ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। কুকুর বেড়াল কাঠ বিড়ালি শুনছ কি তোরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। বন বাদাড়ে খবর লাগা পাড়ায় পাড়া, বন বাদাড়ে খবর লাগা পাড়ায় পাড়া। তাক ধিনা ধিন ঢুমকা বাজা উহরা ধুরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। কুকুর বেড়াল কাঠ বিড়ালি শুনছ কি তোরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। রান দিয়ে রুস্ট বানাবি চামড়া দিয়ে ঢুল, রান দিয়ে রুস্ট বানাবি চামড়া দিয়ে ঢুল। গুর্দা কলজা খোল্লা খেতে করিস না রে ভুল, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। কুকুর বেড়াল কাঠ বিড়ালি শুনছ কি তোরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। কুকুর খাবে নাড়ি ভুড়ি বানর খাবে ঠেং, কুকুর খাবে নাড়ি ভুড়ি বানর খাবে ঠেং। তোর পাতে আর পড়বে না রে দুষ্টু কুলা ব্যাং, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। কুকুর বেড়াল কাঠ বিড়ালি শুনছ কি তোরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। গাল ফুলিয়ে বসে থাকো কাক শকুনার চিল, গাল ফুলিয়ে বসে থাকো কাক শকুনার চিল। কারণ মুরগি চোরার সাথে তোদের সুলো আনাই মিল, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। কুকুর বেড়াল কাঠ বিড়ালি শুনছ কি তোরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা। কুকুর বেড়াল কাঠ বিড়ালি শুনছ কি তোরা, ওরে মুরগি চোরা হায় খাইছে রে ধরা, ওরে মুরগি চোরা হায় হায় খাইছে ধরা, ওরে মুরগি চোরা হায় খাইছে রে ধরা।